এই শতান্না বেটি, তোর তাহলে যত টাকা পয়সা সম্পদ আছে সব কিছু আমাকে দিয়ে দে, না হলে তোকে খুন করে ফেলবো।
ওমা, আই তোরে আর জিনিস দিয়ে এই হইবে না, আই অনেক সুপারম্যান রে বলাইতে আসি। সুপারম্যান!
ওরে আল্লাহ রে, ওরে মারে, আমি গেলাম। সুপারম্যান দেখি লেগা বলাইছস, আমি তো এমনি চলে যাইতাম। আমি গেলাম, সুপারম্যান আইলে কইস আমার কথা, আমি মাপ চাইলাম হের কাছ থেকে। আমার নাম সুপারম্যান ইদ্রিস, আমি পিঠে শুধু ইবলিস। আপা কেন ডেকেছেন বলেন? কেউ আপনাকে ডিস্টার্ব করেছে নাকি? তার নামটা বলেন, তাকে শেষ করে দেব।
আপাতত কোনো কিছু করার দরকার নেই, ও তোমার নাম শুনে পালিয়ে গিয়েছে। আবার যখন ডিস্টার্ব করতে আসবে তখন আমি তোমাকে ডেকে নেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার নাম সুপারম্যান ইবলিস, আমি পেটে শুধু ইবলিস। আচ্ছা আমি চলে গেলাম, যদি কেউ কোনো সমস্যায় পড়ে আমাকে স্মরণ করবেন, আমি চলে আসব। আমার নাম সুপারম্যান ইবলিস, আমি পিঠে শুধু ইবলিস।